বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার নাম নিয়ে বাড়িলাম। যাওয়ার উদ্দেশ্য হলো বনশ্রী। মানিকনগর থেকে রওনা দিলাম। রোজার মাস, দিনটা খুব ভালো, রাস্তাঘাটে একটু যানজট কম আছে, তাই একটু বাড়িলাম। এটা হলো আমাদের মানিকনগর ওয়াসারট মসজিদ, ডান দিকে হলো খাল, সামনে হলো আমাদের ওয়াসারটের ব্রিজ। ব্রিজে প্রবেশ করলাম। দিনটা খুব ভালোই লাগতেছে। একটা কথা না বলেন না, এই যে বামুর একটা হুন্ডার দোকান দেখছিলেন, এখান থেকে প্রথমে আমি একটা গাড়ি কিনছিলাম জিক্সার, প্রায় পৌনে দু লাখ টাকা দিয়া, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দিয়া। গাড়িটা আপনাকে রাত্রে গাড়িটা কিনছি, পরের দিন সকালবেলা গাড়িটা ফেরত দিয়েছি। ফেরত দেওয়ার উদ্দেশ্য হলো কোনটা, গাড়িটা রাত্রে নিয়েছি তো খুব ভালোই দেখলাম, চেহারা চড়া গাড়ি কাটিং ইঞ্জিন মিঞ্জিন, গাড়ির রং টং। পরে সকালবেলা গাড়িটা মস্ত যা দেখি লক নাই, সিটের সিটের যে একটা লক থাকে লকটা নাই। তো আমি লক নাই যে বললে লক লাগা লাগা দিবে, বা আমি খেয়াল করিনি গে। এরপরে গাড়ির ব্যাক লাইট ব্যাক লাইটে ইন্ডিকেটার লাইট লাগাইতে আমার দোকানের সামনে পাশে একটা সার্ভিস সার্ভিস সার্ভিসের দোকানে নিলাম। ব্যবহার করলাম, মামা আমার লাইটগুলো একটু চেঞ্জ করে দাও। নয় গাড়ি দেখে আমার সাথে রাগ করে বলছে যে মামা আপনি কী করছেন? আমি কি হয়েছে? মামা আপনার সোনার হরিণ বাদ দিয়া আপনি এটা কি লইলেন? আমি আগে চালাইতাম এফজেড, সব সময় এফজেড চালাইতাম, ভার্সন ওয়ান চালাইছি, ভার্সন টু চালাইছি, ভার্সন থ্রি চালাইছি, বর্তমানে এখন ডিলাক্স সিক্স চালাইতেছি। তো গাড়িটা কিনে আবার মামা গাড়িটা তো বিশাল বড় মার খেয়েছে, গাড়িটা রং করা গাড়ি, রং করছে এরকম রঙ করছে, এরকম শাইনিং শাইনিং এরকম রঙের রঙের কালার করছে ধরা ছোঁয়ার বাইরে। তো এই কথা শুনে তো আমার মনটা অনেক ছোট হয়ে গেছে। পরে মামা কী করবো, মামা এই গাড়ি নিলে আপনার জীবনটা শেষ হয়ে যাবো, কাজ করতে হতে আর টাকা পয়সা লাগাতে লাগাতে, তা আপনার কি আর কিছু বলে দেন, নতুন একটা পান। তো নতুন একটা পাই। পরে এই কথা শোনার পর আমার মাথা পুরো পেঁচ লেগে আছে গা।
পরে গিয়া ওই দোকানে গেলাম, গিয়া বললাম ভাইয়া আমি গাড়িটা নিব না, রাত্রে নিয়েছিলাম গাড়িটা আমি ফেরত দেবো, গাড়িটা নিব না। কারণটা কি ভাই? কারণটা কি, গাড়িটা অনেক বড় মারি খাওয়া ছিল, আপনার পেছনে লক নাই, লকটা আমি লাগাই দেবো না। একটা লক লাগাইতে বলে পাঁচ ছয় হাজার টাকা খরচ বলে, তো যাক লক লাগাই দিবেন, আমি কি না গাড়ি নেবো না। এলে যখন এত কথা শুনছি গাড়ির জন্য আমার মনটা ভেঙে আছে গা। আমার ভিতরে একটু কোনো খুঁত ঢুকলে আমি ওই জিনিস রাখি না, আবার যে কোনো জিনিসই হোক। পুরো ওর লাগে যাক অনেক তর্কাতর্কি মর্কাতর্কি, আমি গাড়ি রাখা দাও, তুমি টাকা দিলে দাও, না দিলে না দাও, কিন্তু গাড়ি আমি এটা নেবো না। ওই খুব রিকোয়েস্ট করছে যে ভাই গাড়িটা নেন, গাড়িটা খুব ভালো, হ্যান ত্যান সেনাবাহিনী চালাইছে গাড়ি, এক হাতের গাড়ি, গাড়ি যে মারি মারি খাইছে, গাড়ি যে রং করছে তা তো আমি জানতাম না। যাক তারপরে গিয়া না আমি গাড়ি নেবো না নেবো না নেবো না। পরে অনেক গ্যাঞ্জাম হওয়ার পরে আবার টাকা তিরিশ পার্সেন্ট টাকা কম দেবো। তো তিরিশ পার্সেন্ট টাকা কম দেবো, আমি তিরিশ পার্সেন্ট না তিন টাকা কম দিলেও আমি টাকা নেবো না, আমি তোমার গাড়ি দিয়ে যাই, টাকা টাকা দিয়ে যাই, আমি গাড়ি নেবো না। পরে এর যে মালিক, ওরা দুজনেই পার্টনার, ওর যে মালিক, মালিক আসলো, কথা দিয়ে বললো ঠিক আছে দশ পার্সেন্ট টাকা বাইরে টাকা দিয়ে দাও। আমি বলি আমি এক টাকা কম নেবো না, রাত্রে গাড়ি নিছি, গাড়ি এই অবস্থা, তোমার বিশ্বাস করে তোমার তুমি গাড়ি নিছি, পরে তুমি আমার এই গাড়ি ধরা ধরাই দিলা, আমি তো গাড়ি দেখিনি, আমি তোমার দেখে গাড়ি নিছি। এরকম করতে করতে যাক পরে নিজের নিজের মুখ কালাকালি দেখ টাকা নিলাম। টাকা নেওয়ার পরে ওই রাইতে আমি চলে গেলাম গা এফজেড শোরুমে। ওই জায়গায় আমার কিছু বাইকনারা আছে আমাদের এলাকার, ওই সার্ভিস সেন্টার ইয়ামাহা শোরুম, ওই জায়গায় পরে গেলাম। যাওয়ার পর থেকে মামা গাড়ি লাগবো একটা, পরে গাড়ি একটা গাড়ির দাম আপনার দুই লক্ষ আশি হাজার টাকা, উনআশি হাজার টাকা। পরে গাড়ি একটা নিলাম, নেওয়া নেওয়ার পর যা যা লাগা দরকার ছিল লাগা লাগা দিল, খুব হেল্প করছে আমারে। লাগা লাগা পর দুই লাখ দুই লক্ষ টাকা দিয়ে আমি গাড়ি নিয়ে পড়ছি, বাদ বাকি এক লক্ষ টাকা বাকি বাকি দিয়ে পড়ছি। দুই বছর কাগজ করছি, ওই আগে এক লাখ টাকা থুয়ে দুই লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে পড়ছি। মানে মার্শাল্লাহ ওই গাড়ি চালাইতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফিল করতেছি, গাড়িও ভালো। তো ভাই নতুন তো নতুনই, নতুন কোনো বিকল্প নাই, যে কোনো জিনিসের গাড়ি বলতে না, নতুন যে কোনো জিনিসই ভালো। পরে যে গাড়ি চালাইতেছি, সার্ভিস সেন্টার নিতেছি, আর মন মতো সার্ভিসিং করে দিয়েছে, গাড়ি চালাইতেছি, সুন্দর পানির মতো গাড়ি চলতেছে, কোনো সমস্যা নেই। যাক বলতে বলতে অনেক দূরে এসে বললাম, আপনার যে বনশ্রীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মুগদা মদিনাবাদ ঢুইকা, পাগলছড়া হোটেলের ডাইন সাইডের ঢুইকা, ব্রিজ পার হইয়া কদমতলি মোড়ে প্রায় পরে কদমতলি মোড়ে এসে পড়ছি, রাজারবাগ ঢুকবো।
তো মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই আছে, গাড়ি চালাতেছি, কোনো সমস্যা নাই। রাস্তাঘাটের ভিউগুলো খুব ভালো। তো প্রায় আস্তে আস্তে কদমতলা ব্রিজে ঘুরে এসে পেলাম। তারপরে রাস্তাঘাট, ঢাকা শহরের রাস্তাঘাট যতই ভালো হোক, ধুলা ভালো ধুলা বালু থাকি, প্রচুর ধুলাবালু রাস্তায়। এই আসলাম কদমতলা মোড়। কদমতলা মোড়ের থেকে ডাইন দিকে রওনা দিব। ডাইন দিকে ঢুকলাম। রাজারবাগ কালীবাড়ি আমার এক ছোট ভাই আছে, ইলেকট্রিশিয়ান মিস্ত্রি, সে বড় বড় সেটের সেটের কাজ করে, সুজন ভাই। তার দোকানে গেতেছি। এটা সুজন করে একটু কম চিনে, কেরাসিন মিস্ত্রিগুলোর এক নামে চিনে। যেই কাজের জন্য যাও আগে কেরাসিন দিয়ে পরিষ্কার করে, কেরাসিন দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর সেটে সেটে কাজ করে। আর ওর কাজকর্ম খুবই ভালো, অর্থাৎ যে কোনো জিনিস নিয়ে যাবো নগদ বোয়া থাকতে কাজ করে দিব। ওই একটা আছে না ঘোরাঘুরি, এটা নাইকা, যেই যাও সার্ভিস ভালো, টাকাও কম নেয়, সুন্দর মতো কাজ করে দেয়। কিন্তু কেরাসিন মিস্ত্রির নামটা দিচ্ছে আমার এক আমার এক বড় ভাই, রাজারবাগ মাইক সাউন্ড সিস্টেম আলী ভাই, আলী ভাই তার নামটা দিচ্ছে যে কেরাসিন মিস্ত্রি। কিন্তু ওই যে কাজের আগে কেরাসিন দিয়ে আগে পরিষ্কার করে পনেরো ধরে এলে কেরাসিন। দেখ মিস্ত্রি খুব ভালো সুজন ভাই, আপনারা সবাই তার কাছে যাবেন, যত বড় সেডই হোক কাজ করে দিবে, কোনো সমস্যা নেই, পয়সাও কম। দেখ কথা বলতে বলতে বহুত এসে পড়ছি, আর বেশিক্ষণ আগে পারবো না, এই জায়গায় শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকেন, আর যে ভালো লাগে ভিডিওটা একটু দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার বাটনে ক্লিক করে দিয়েন। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।